এটা হচ্ছে বাইপড স্ট্যান্ড না? হ্যাঁ, এটা হচ্ছে বাইপড ব্লেড এগুলা।
Biopod stand, biopod blade,
হ্যাঁ, এটা বাইপড স্ট্যান্ড হচ্ছে কি জানো, যে ওই যে অনেকগুলো পট আছে না, এগুলো হচ্ছে বাইপড স্ট্যান্ড। আর হচ্ছে এটা হচ্ছে ব্লেড, এটা মাউথ গ্যাগ বা ব্লেড বলে, মাউথ গ্যাগ মুখ হা করে না, হ্যাঁ এটা মাউথ গ্যাগ, আর এটা হচ্ছে মাউথ গ্যাগের ব্লেড, যে মুখ হা করে।
stand, mouth gag বা ব্লেড। ও,
আর এটা হচ্ছে টনসিল হোল্ডিং ফরসেপ, এটাতে টনসিল ধরে কাট।
Tonsil holding forceps.
হ্যাঁ, এটা হচ্ছে টাং ডিপ্রেশন, মানে মুখ হা করা যায়, Tongue depressor.
মুখ কি? Tongue depressor, tongue depressor,
হ্যাঁ, এটা হচ্ছে টনসিল ডিসেক্টর।
tonsil dissector,
dissector, dissector মানে আলাদা করে, টনসিল এরকম পাশ করা যায়। এটা সিজার,
scissor. হ্যাঁ,
এটা টনসিল ডিসেক্টর, এটা একটু আলাদা।
টনসিল ডিসেক্টর, এটা ডিফারেন্স একটু।
হ্যাঁ, একই ডিফারেন্স না, ওটাতে হচ্ছে দেখো টনসিল ডিসেক্টর যে এটা এরকম না, এখনকার কোম্পানিগুলো হচ্ছে এরকম বাইর করছে, মানে ডিজাইন করছে এখন মোটা।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, এটা ছোটো করে দিচ্ছে, হ্যাঁ ডিজাইন করে দিচ্ছে।
আর এটা হচ্ছে large forceps.
Large forceps,
হ্যাঁ, এটা যদি সেপ্টোপ্লাস্টি করে না, নাকে যখন হাড় বেরিয়ে যায় পলিপাস করে না, তখন হচ্ছে এটার হাড়টা ধরে, এটাতে চিহ্নিত করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, লার্জ ফরসেপ,
হ্যাঁ, এটা হচ্ছে টিলি ফরসেপ, টিলি।
টিলি ফরসেপ, টিলি ফরসেপ।
হ্যাঁ, আর এগুলা তো জানো হারমান টিউব, এগুলা এন্ডোট্রাকিয়াল টিউব, এগুলা ভিতরে দেয়।
কি? এন্ডোট্রাকিয়াল টিউব হয়।
এটা হচ্ছে সাকার নজেল।
সাকার নজেল,
এই তো এগুলা সিজার, বাকিগুলো সিজার। আর একটা আছে, এটা হচ্ছে স্ট্রেট আর্টারি, সোজা আর্টারি দেখছো না, আর্টারি একটু কার্ভ হয়, এটা কিন্তু একদম সোজা।
স্ট্রেট আর্টারি। হ্যাঁ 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 হ্যাঁ। আরেক আপু, আরেকটা আছে অনেক বেঁকা, আটারের মতোই।
দাঁড়া, ওইটা হুইলার না,
এটা কি?
এটা হচ্ছে নিগার ফরসেপ, নিগার ফরসেপ।
কি?